আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে ইউনিক একটা রেসিপি। আপনারা তো হয়তো অনেকেই দেখা যায় সাবুদানা দিয়ে পায়েস রান্না করে খেয়েছেন, কিন্তু আজকের এই পায়েসটা আমি একদম ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সাবু নিয়ে নিচ্ছি। এই সাবুগুলাকে দুইবার ধুয়ে নেব। অবশ্যই আমরা যে কোনো রান্নার ক্ষেত্রেই উপকরণগুলা যদি ধোয়ার মতো হয় তাহলে অবশ্যই একটু ধুয়ে নিতে হবে। অনেক সময় অনেক বেশি ময়লা থাকে, সেগুলো যদি আমাদের পেটে যায় তাহলে হজমে সমস্যা হতে পারে। আমি ঠিক এভাবে সাবুদানাগুলাকে ধুয়ে পানি ছেঁকে নিলাম। পানি ছেঁকে নেওয়া এই সাবুদানাটা আমি পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসবো পনেরো মিনিট পর। ফিরে আসলাম পনেরো মিনিট পর। সাবুদানাগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন এই সফট হয়ে যাওয়া সাবুদানাগুলো আমি এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়ে গিয়েছে। আমি আজকে যেভাবে এই রেসিপিটা তৈরি করব আপনাদের কাছে একেবারেই ইউনিক রেসিপি মনে হবে আশা করি। এখানে আমি চিনি নিয়েছিলাম চার টেবিল চামচ পরিমাণ। চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি যাতে এই সাবুদানার সাথে মেশাতে আমার খুব সুবিধা হয়। আর চিনিটা দেওয়ার পর কিন্তু এই ঘনত্বটা একটু পাতলা হয়ে গেছে, সমস্যা নেই, এটা রেখে দিলে কিন্তু আবার একটু গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে আমি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করলাম। গুঁড়া দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা মেশানোর পর আমি এটাকে আবারও বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি লাইক না দিয়ে থাকেন, ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি এই মিশ্রণটাকে ঠিক এভাবে গোল গোল করে ছোট ছোট শেপ দিয়ে নিচ্ছি। সবগুলোকে এভাবে শেপ দিয়ে নিলাম। এবার আমি কিভাবে পায়েসটা রান্না করব দেখতে থাকুন। একটা কড়াইয়ে আমি পাঁচশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এই দুধটাকে জাল করে নেব। দুধটা হালকা গরম হয়ে আসলে পারে আমি চিনি মিশিয়ে দেব। এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন।
এভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আমি অল্প একটু দুধ উঠিয়ে নেব কাস্টার্ড পাউডার মেশানোর জন্য। এর মধ্যে আমি দুই চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা দুধের মধ্যে ঢেলে দেব। এই কাস্টার্ড পাউডারটা দিলে খুব তাড়াতাড়ি দুধের ঘনত্বটা গাঢ় হয়ে যাবে, আর তাছাড়া কিন্তু টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। আমি খুব ভালোভাবে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিলাম। এখন দশ মিনিটের মতো জাল করে নিলাম। জাল করে নেওয়ার সময় আমি এখানে দুই টেবিল চামচ আবারও গুঁড়া দুধ দিয়ে নিলাম। গুঁড়া দুধটাকেও মিশিয়ে দিচ্ছি। এটাকে সাবুদানার কাচের পায়েসও বলা যেতে পারে, কারণ দেখতে কিন্তু একদম কাচের মতোই হয় এই সাবুদানার পায়েসটা। এভাবে আমি জাল করে নিলাম। তারপর সাবুদানা দিয়ে যে ছোট ছোট শেপ দিয়ে নিয়েছিলাম সেটা আমি এই জাল করে নেওয়া দুধের মধ্যে দিয়ে নেব। তারপর একেবারে মিডিয়াম টু লো হিটে আট থেকে দশ মিনিটের মতো জাল করব। সাবুদানার এই পায়েসগুলা যতক্ষণ না একটু সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। অফ ক্যামেরাতে আমি আরও দুইশো গ্রাম মতো দুধ অ্যাড করেছি, লিকুইড দুধ। ঘনত্বটা গাঢ় হয়ে গিয়েছিল তার জন্য। এভাবে আমি সাবুদানার পায়েসটা আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আশা করি আপনাদের কাছেও কিন্তু সাবুদানার এই কাচের পায়েসের রেসিপিটা খুব বেশি ভালো লাগবে। সাবুদানার পায়েসটা পারফেক্টভাবে হয়ে এসেছে। এখন আমি সার্ভিং বলে পরিবেশনের জন্য চুলা থেকে নামিয়ে নেব। আর এই পায়েসটা চুলা থেকে নামিয়ে অবশ্যই ঠান্ডা করে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক থেকে দুই ঘন্টা একটু ঠান্ডা করে নিলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। একেবারেই কিন্তু রসমালাইয়ের মতো লাগবে, এতটা টেস্ট হয়। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি সার্ভিং বলে পরিবেশন করে নিলাম। কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার সাবুদানার কাচের পায়েসের এই রেসিপিটার কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও ইনশাআল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.